হুর, তুমি কি করছো?
আমি রোল বানাচ্ছি।
কি রোল এটা? Chicken roll?
No no, এটা করিম রোল না, করিম রোল আবার হয় নাকি?
তাহলে ক্রিম?
এটা হলো সেফ রোল।
হ্যাঁ, Chef roll.
হ্যাঁ, প্রাইস মাত্র 1500।
মাত্র 1500?
হ্যাঁ
এটা কি এক পিস 1500?
হ্যাঁ, আর এটা ঢাকা ওই যে একটা শপিং মল নেই, তার পাশে এটা দোকান।
হ্যাঁ, ওই ঢাকায় একটা শপিং মলের পাশের দোকানে এই রোলটা পাওয়া যায়।
হ্যাঁ,
ও মাই গড, তাহলে তো এটা খুব এক্সপেন্সিভ।
যারা ঢাকা আসবে তারাই খালি দেখতে পাবে এই শপিং মলটায়।
এই শপিং মলটার নাম কি?
এটার নাম তো আমি জানি না, কিন্তু সিকিউরিটি গার্ড জানে।
আর তোমার চুলা থেকে এই যে ডিমটা পড়ে গেছে, এটা এটা এটা
এই দেখুন, আমি এখন ডিম ভাজবো।
আর তোমার পাশে কি এটা ফ্রেন্ড?
ফ্রেন্ড না,
এটা কমলা লেবু?
হ্যাঁ
এটা কমলা লেবু, এটা কমলা লেবু কি? কমলা লেবু হাতে হচ্ছে তোমার যে বেলুন নিয়ে ঘুরঘুর করছে, আর মুখে খাবার। কি বে, এই দেখি একটু দেখি, আপনি একটু সাইড দেন কমলা লেবু প্লিজ, সাইড হবে।
খাবো আমি আরেকটা দিয়ে দিই।
আচ্ছা এটা আচ্ছা আমাকে এক প্লেট দিবে? হ্যাঁ, এক প্লেটে কি কি দিচ্ছ তোমরা?
আচ্ছা, এক প্লেট
কি বুফেও সেল করছো
না না, এক প্লেটে একটা ডিম আর এগুলো।
এই রোল?
হ্যাঁ, রোলগুলো কেটে দেওয়া হবে।
আচ্ছা, আপনার কিচেনে কি স্যান্ডউইচ হবে অথবা স্যুপ এরকম কিছু একটা হবে খাবার জন্য?
হ্যাঁ, স্যুপ তো হবে,
স্যুপ হবে? আচ্ছা, তাহলে এক বাটি স্যুপ দিবেন।
একবারে স্যুপ তো হবে না, কিন্তু আর ওই যে দুইয়ের মতো স্যুপ হবে, স্যুপ হবে।
ওকে ওকে,
মানে স্যুপ না, ওটা লেবু স্যুপ, লেবু।
ওটা লেবুর স্যুপ হয়? আচ্ছা আচ্ছা, আমি তো বুঝি কম।
আচ্ছা আচ্ছা, আমি বানিয়ে দিচ্ছি এটা মাত্র। এই যে এটা হলো পেঁয়াজ দিয়ে দিলাম না, এটা হলো, এটা একটা কাঁকড়া দেওয়া হয় আমাদের এখানে, বুঝছেন? যে কাঁকড়াটা শুধু ফ্রি, দুটো কাঁকড়া দেওয়া হয় ফ্রি কাঁকড়া, আর
কাঁকড়া আমি খাবো না,
ফ্রি দেওয়া হয়।
ফ্রি হলেও খাই না।
আরে এটা ওই যে এটা চাইনার কাঁকড়া, চাইনা হয়।
চাইনার কাঁকড়া হলেও কি আমি ফ্রি খাই না। আমি তো কাঁকড়া পছন্দ করি না, I hate কাঁকড়া।
তাহলে কি পছন্দ করো? কচ্ছপ
কচ্ছপও খাওয়া হয় না।
তাকে খাও।
আমি খাঁটি বাঙালি, ভাত মাছ ডাল এগুলোই পছন্দ করি।
ও, ওগুলো মাছ ছিল, মাছ।
ওগুলো মাছ ছিল? আচ্ছা
আচ্ছা, তারপর আপনাকে আমি একটা রোল দিয়ে দিচ্ছি, গোটা রোল যেটা।
আচ্ছা, ঠিক আছে, ডান।